নমস্কার সবাইকে, আমি আবার এসে গেছি সুদূর ইসরায়েল থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে। এটা কিন্তু তেলআভিভ। তেলআভিভে চলে গিয়েছিলাম আমার স্কুলেরই একটি বন্ধুর সঙ্গে দেখা করার জন্য। সে তেলআভিভ ইউনিভার্সিটিতে পোস্টডক করে এবং আমাদের দেখা করার ডেস্টিনেশন ছিল কিন্তু ইন্দিরা রেস্টুরেন্ট। এটি একটি ভারতীয় রেস্টুরেন্ট এবং আমরা তো প্রথমে তিন বন্ধু মিলে খুব চিন্তায় পড়ে গেছি কী খাবার অর্ডার করব। অনেক ভাবনা চিন্তার পর হাজির করলাম তন্দুরি। একবার ভেবে দেখো, ব্যাকগ্রাউন্ডে চলছে কুমার শানুর গান বিদেশের মাটিতে এবং তার সাথে সামনে চলে আসলো তন্দুরি। ভাবলেই মনটা ভালো হয়ে যায়। যাই হোক, তোমরা যদি কখনো এই তন্দুরি রেস্টুরেন্টে যাও তবে অবশ্যই লস্যিটা কিন্তু ট্রাই করবে, অসাধারণ খেতে। আমি বলবো ম্যাঙ্গো লস্যির থেকে নর্মাল যে লস্যিটা আছে সেটা অনেক বেটার খেতে, তো সেটাই ট্রাই করতে পারো। আজকে করবো চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি কিছু ফাঁকিবাজি পন্থা অবলম্বন করেছি। মোটামুটি চিংড়ি মাছের মালাইকারি সবাই জানে, তো এক্ষেত্রে যেটা আর কি ফাঁকিবাজি পদ্ধতিগুলোকে আমি বলার জন্য আজকে এই রেসিপিটি শেয়ার করব। ঘরে চিংড়ি আছে, মালাইকারি খেতে ইচ্ছা করছে, কিন্তু বাড়ি থেকে অনেক দূরে, কাছে নারকেলও নই। সেক্ষেত্রে আমরা কীভাবে পুরো রেসিপিটাকে নামাবো সেটাই হচ্ছে আজকের ভিডিওর মেন উদ্দেশ্য। তো চিংড়িগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু ভেজে নিতে হবে। ফোড়নের জন্য গোটা গরম মশলা যেরকম অ্যাজ ইউজুয়াল মায়েরা ব্যবহার করে সেটাই ব্যবহার করব। যদি নারকেল কোড়া যে প্যাকেটে পাওয়া যায় ড্রাই নারকেল, তো সেটা যদি না পাও তাহলেও অসুবিধা নেই, কিন্তু টক দই আর দুধ এই দুটো ম্যান্ডেটারি, এই দুটো হাতের কাছে রাখবে। আর যদি নারকেল কোড়া না থাকে তো নারকেল কোড়ার স্টেপটা তোমরা স্বচ্ছন্দে অ্যাভয়েড করতে পারো। চিংড়িটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নেওয়াটা আমি প্রেফার করি। তো মোটামুটি লাল লাল করে ভেজে নিলে that's enough. চিংড়ি আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। রিসেন্টলি জানলাম যে আমি চিংড়ির যে প্যাকেটটা কিনি সেটা অ্যাকচুয়ালি চিংড়িগুলো অলরেডি হাফ কুকড থাকেই, তো আমি এটা জানতাম না, রিসেন্টলি জানলাম। তো আমি আর একটা চিংড়ির প্যাকেট কিনেছি যেটা পুরোপুরি কুকড থাকে না, তো সেটাও খেয়ে কেমন লাগে তোমাদের সঙ্গে শেয়ার করব। এনিওয়ে, আমি পেঁয়াজের কথাটা একটু বলে দিই যে পেঁয়াজ বাটা তো অনেক সময় আমাদের কাছে পেঁয়াজ বাটা যে মিক্সার গ্রাইন্ডার থাকে না, কারণ বাড়ির বাইরে থাকলে আমরা খুব মিনিমাম জিনিসপত্র ক্যারি করা পছন্দ করি। সেক্ষেত্রে আমি বলবো যদি চিংড়ি মাছের মালাইকারি করো বা যে কোনো এরকম ধরনের রেসিপি যেখানে পেঁয়াজ বাটা লাগবে, সেক্ষেত্রে কিছুটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিতে পারো, কিছুটা পেঁয়াজ মিহি করে, তাহলেই মোটামুটি কাজ হয়ে যাবে। এবার ইন that case যদি পেঁয়াজ বাটার ফান্ডাটা হচ্ছে এরকম যে তুমি যে গ্রেটার থাকে সেই গ্রেটারটা ক্যারি করার চেষ্টা করবে, ছোট্ট যে গ্রেটার বাজারে পাওয়া যায়, তাহলে সেই গ্রেটারে তুমি পেঁয়াজটাকে ঘষে নেবে, তো পেঁয়াজ বাটাবাটি ঝামেলাটাও থাকবে না এবং খুব কম সময় ঝপ করে হয়ে যাবে। আমার ঝিরিঝিরি করে কাটা যে পেঁয়াজগুলো ছিল সেগুলো আমি আগেই দিয়ে দিয়েছিলাম এবং বেশ কিছু নারকেল দিলাম এবং নারকেলগুলোকেই ভালো করে ভেজে নেব। এই স্টেপটা আমি আবারও বলছি, যদি নারকেল কোড়া না থাকে তো স্বচ্ছন্দে অ্যাভয়েড করতে পারো। নারকেল কোড়াগুলো একটু ভাজা ভাজা হতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না।
আরেকটি নারকেলের এখন অ্যাকচুয়ালি নারকেল পাউডারের একটা মানে ড্রাই পাউডার পাওয়া যায় পাউচ প্যাকে, আমি কোম্পানিটার নাম ভুলে গেছি, তো তোমরা কিন্তু সেটাও কিনে রাখতে পারো যদি কখনো এরকমভাবে মালাইকারি খেতে ইচ্ছা করে। তো সেক্ষেত্রে সেটা ব্লেন্ডার বা কোনো কিছু ছাড়াই কিন্তু ওই ডিরেক্টলি ওই পাউডারটা একটু জলে গুলে দিয়ে তোমরা খেয়ে নিতে পারবে চিংড়ি মাছের মালাইকারি। এনিওয়ে, নারকেলগুলো ভালো করে মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, আমি এর পরের স্টেপে চলে যাব। এরপরে আমি পেঁয়াজ বাটাটাকে দিয়ে দেবো। পেঁয়াজ বাটা আমি কি বলবো, এটাকে আমি নিজেই গ্রেটারে জাস্ট ঘষে নিয়েছি। তো সেটাও মোটামুটি ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার কাছে বেশ কিছুটা কাঁচা লঙ্কা ছিল, কিছুটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিয়েছিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই অল্প অল্প করে দিয়ে দেবো। তারপরে আমি দিয়ে দিলাম আদা আর রসুন পেস্ট। আদা আর রসুন পেস্ট দিয়ে কিন্তু আমি আরও একবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নুন দেব। এর পরের স্টেপে আমি টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। টক দই কখনো ডিরেক্ট অ্যাড করবে না, একটু ফেটিয়ে অ্যাড করবে। টক দইটাকে একটু ফেটিয়ে নিয়ে আমি টক দইয়ের সময় সমস্ত মশলাগুলোকে আবার কষাবো। মোটামুটি ততক্ষণই কষাবো যতক্ষণ না তেলটা মানে চলে যাচ্ছে, আগে তেল বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত কষাবো ভালো করে মশলাটাকে। মোটামুটি কষানো হয়ে গেলে আমি নেক্সট স্টেপে চলে যাব। নেক্সট স্টেপে এরপরে আর কিছুই নেই। এরপরে মোটামুটি তোমার চিংড়িগুলোকে দিয়ে আরেকটুখানি কষিয়ে নিয়ে তারপরে মোটামুটি আমার মালাইকারির শেষের স্টেপে আমরা এসে গেছি। এই স্টেপে আমি আবারও নারকেল কোড়া দিয়েছি, কিন্তু তোমাদের যদি না মনে হয় তোমরা নাও দিতে পারো নারকেল কোড়া এই স্টেপে। বাড়ির বাইরে থাকলে যেটা হয় যে বাড়ির খাবারগুলোই বারবার মনে পড়ে, বিশেষ করে ছুটির দিনগুলোতে। এমনি দিনগুলোতে কী হয়, ক্যান্টিনে বা কোথাও যেমন তেমন করে খেয়ে নিই। ছুটির দিনগুলোতে মনে হয় যে এমন কিছু একটা খাই যেটা রেগুলার আমি খাই না বা খেতে পারি না, তো তখনই মনে হয় যে কীভাবে শর্টকাটে করবো রেসিপিগুলো। তো এইভাবে এক একটা করে রেসিপি আর কি চলে আসে আমার, কারণ আমি অ্যাকচুয়ালি যে রান্না খুব জানি সেরকম নয়, কিন্তু ওই শর্টকাট পদ্ধতি আর কীভাবে খাবো বা খেতে ইচ্ছা করে এটা একটা ব্যাপার। তো এটাই আর কি মেন উদ্দেশ্য আর কি। যাই হোক, মোটামুটিভাবে আমার তো মানে কষে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এই স্টেপে আমি আস্তে আস্তে দুধ দিয়ে দেবো। আচ্ছা, তোমরা যারা নারকেলটাকে ভালো করে গ্রাইন্ডারে পেস্ট করে সেখান থেকে মালাই বার করতে পারবে, that's okay. কিন্তু যদি সেটা না পারো তাহলে সেক্ষেত্রে কী করবো? তো সেক্ষেত্রে কিন্তু এভাবে সিম্পল দুধটাকেই দিয়ে দিতে পারো। দুধ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে চিংড়িগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে একটু গরম জল দিয়ে দিলে কিন্তু আমার চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট। এবং বিশ্বাস করো, খেতে কিন্তু দিব্যি লাগবে এবং অসুবিধা হবে না যে মানে দুধ বলে যে খুব খারাপ লাগবে এরকম নয়, মানে একটু কোনোভাবে কিন্তু স্বাদের এদিক ওদিক হবে না। একবার চেষ্টা কিন্তু করেই দেখতে পারো। মানে দেখতেই পাচ্ছ যে মোটামুটিভাবে একটুখানি মাখা মাখা হয়ে এসেছে পুরো গ্রেভিটা। তো এরপরে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। মোটামুটিভাবে কষা হয়ে গেছে, আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো আর একটু ভালো করে ফুটতে দেবো। ভালো করে ফুটলেই কিন্তু আমার রান্না রেডি। নামানোর আগে একটু গরম মশলা আর সামান্য একটু ঘি দিয়ে কিন্তু বেশ গরম গরম ভাতে খেয়ে নেওয়া যাবে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরাও রেসিপিটি করে আমাকে জানিও যে কেমন লাগলো। আর যদি কেউ ইন্দিরা রেস্টুরেন্টে যেতে চাও তো আমার সঙ্গে কমেন্টে যোগাযোগ করো। টাটা!